আজকে অবস্থা কেমন আছে? আল্লাহর রহমতে আমি ভালো আছি। অবশ্যই টাইটেল থাম্বনেল থেকে অলরেডি বুঝে গেছে আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। তো আজকে আমি আপনাদের দেখাবো যে হাঁসের মোরগ কীভাবে পালন করতে হয়। অনেকদিন পর ভিডিও দিতে আসি, তো একটু ভুল ত্রুটি হতেই পারে। তো কথা না বাড়িয়ে আমি মূল টপিকে চলে যাই। দেখতে পারতেছেন যে একটা মোরগ আর একটা মুরগি আছে। প্রথমে যারা শুরু করবেন নতুন খামারিরা, বাচ্চা দিয়ে শুরু করলে করতে পারেন, নয় একটা মুরগা আর একটা মুরগি দিয়ে শুরু করতে পারেন। শুধু মুরগা দিয়ে শুরু করলে আপনি লসের মুখে পড়তে পারেন। তো আজকের ভিডিওটা বসে বসে দেখতে পারতেছি আমার অলরেডি মুরগ একটা কুর্সিতে বসে আছে, দেখতে পারেন। আমি এরকম অনেক করে জায়গা দিবেন, সাইডে ইট দিবেন, এরপর ওই যে নিচে খড় দিছি, অনেক সুন্দর করে মুরগিটা বসে আছে, মানে ব্ল্যাক মুরগি। আর ওই যে ডিম, আরেকটা ডিম পাড়তেছে। আর প্রায় ওই যে এখানে বাচ্চা আছে, অলরেডি দুইটা বাচ্চা আছে। আর বাকিগুলো আমি 10টা চাও করছি, বিক্রি করে দিছি। তো এখানে দেখতে পাচ্ছি চাওগুলো অনেক। তো আমার কাছে অনেক হাই কোয়ালিটির কয়েকটা বাচ্চা আছে, ছয়টার মতো আছে বর্তমানে। তো অবশ্যই যারা কিনতে চান অবশ্যই নক দিবেন। এই যে এক জোড়া আছে অনেক হাই কোয়ালিটির বাচ্চা, ওই যে আরেক জোড়া ছোটো আছে, দুইটা মোরগ, এই যে মুরগি আছে আর একটা মুরগা আছে। তো আরেক দুইটা দেখাইতেছি, অলরেডি দুইটা এখানে মোরগ বাচ্চা আছে। তো আমি ভালো ভালোগুলা রাখছি, আর ভালো ভালো বলতে সবগুলোই ভালো আর কি, মানে যেগুলো একটু বড় ছিল আমি রেখে দিছি। এগুলো এখান থেকে যারা কিনতে চান অবশ্যই নক দিবেন, ভাই আমার চাওয়া লাগবে। এগুলা জোড়া 1500 টাকা, আর এইগুলা জোড়া হচ্ছে আপনার 2000 টাকা। আর আরেক জোড়া আছে, ওই যে দেখেন বাচ্চাগুলো অনেক হাই কোয়ালিটির বাচ্চা, দেখতে পারতেছেন, খুব হাই কোয়ালিটির বাচ্চা। দেখতে যারা মোরগ চেনেন ভাই তারা বলতে পারবেন বাচ্চাগুলা কেমন। দেখতেছেন বাচ্চাগুলা দেখেন, টিপা চুটি সবগুলা। তো আপনার বাচ্চা দিয়ে শুরু করলে ইনশাল্লাহ লস হবে না, আপনার বাজেটও কমের মধ্যে শুরু করলে ইনশাল্লাহ লস হবে না। আর মুরগা দিয়ে যদি শুরু করেন, মুরগা মুরগি দিয়ে, তাহলে মাশাল্লাহ অনেক লাভ করতে পারবেন। আর এইভাবে একটা যদি ঘর বানায় নেন, আচ্ছা ওই জন্য আমার একটা ঘর প্রায় 5,000 থেকে 6,000 গেছে। তো এইরকম একটা ঘর বানাইলে ভালো হবে। আর প্রথমে আমি সাজেস্ট করবো না কি এইরকম একটা ঘর বানাতে। তো প্রথমে আপনি শুরু করবেন ছোটো অল্পতে, দেখবেন যে সময় বুঝবেন আপনার লাভবান হইতেছে, অবশ্যই একটা বানিয়ে ফেলবেন। তো আমি প্রথমে এই দুইটা দিয়ে শুরু করছি, আলহামদুলিল্লাহ এখন আমি অনেক লাভবান হইতেছি। মাসে 7 থেকে 8 হাজার টাকা আমার অলরেডি ছোটো অবস্থায় আমি নিতেছি। আমি অনেক বেশি বড় করতে চাইতেছি না আর কি, আমার সময় নেই হাতে। আমি এর পাশাপাশি গরু লালন পালন করি, আমার গরু আছে, এর মধ্যে গরু আছে ছয়টা আমার খামারে। এর পাশাপাশি মুরগ আমি লাভবান একটু মানে লাভের আশা এটুকু করতেছি আর কি। যারা পালতে পারবেন ইনশাল্লাহ লাভ হবে, একটু আগে ফোকাস দিতে হবে। যে কোনো কিছুর যদি যত্ন নিতে পারেন অবশ্যই লাভ হবে, যত্নে রতন।
ওই দেখেন বাচ্চাগুলো অনেক ভালো কোয়ালিটির বাচ্চা। এখানে একটা মুরগি আছে, একটা মুরগা আছে। তো ওই দেখেন একটা মুরগি কালোটা কুর্চিতে আছে, আর লালটা অলরেডি দুইটা ডিম পারছে, অলরেডি ডিমে আছে। আমার মুরগাটা দেখেন, আপনারা দেখাইতেছি মুরগাটা, আপনারা বুঝবেন ভাই মুরগাটা কেমন, দেখতেছেন তো? খুব হাই কোয়ালিটির মুরগগুলো আমার। তো ভিডিওটি আর বেশি লম্বা করব না। অবশ্যই ভিডিওটি যারা ভিডিও দেখছেন অবশ্যই লাইক দিয়ে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশন সেট করবেন। আর যারা সামনে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো এই পর্যন্তই, সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটা। আসসালামু আলাইকুম।